আরে দাদা, এটা কি খাবার? কে রান্না করেছে তাকে ডাকুন তো, ডাকুন আপনি।
কি হয়েছে বলুন, আমাকে বলুন।
আপনি যে রান্না করেছে তাকে ডাকুন, আপনাকে বললে হবে না আমার।
কি
আরে কি শুনছি দাদা, আপনারা কি 1300 টাকায় 4 বেলা থাকা খাওয়া দিচ্ছেন? এটা কি সত্যি? কি করে দিচ্ছেন আপনারা?
কি বলবো,
নিশ্চয়ই আপনারা মানুষ ঠকাচ্ছেন, হতেই পারে না দাদা।
আপনি খাও তারপর জানতে পারবেন। পরিষেবা দেওয়ার জন্য কিভাবে আপনি খেলে তো বুঝতে পারবেন।
কিভাবে? আরে 4 বেলা থাকা খাওয়া মাত্র 1300 টাকায়?
কোথা থেকে শুরু
সেটাই আমি দেখতে চাই, আপনারা কি খাওয়া দিচ্ছেন? পচা খাবার খাচ্ছেন না তো?
আপনি খেলে বলতে পারবেন।
আচ্ছা চলুন দেখবো আমি।
ঠিক আছে, আপনি একটু welcome করুন।
Thank you, thank you so much.
Thank you.
বলুন কই দেখি।
এইটা হচ্ছে ডাইনিং আমার।
আরে খাবার কোথায় এখানে? সব কটা টেবিল তো খালি পড়ে আছে, খাবার কোথায় আপনাদের?
হবে হবে, খালি আছে আপনার,
আমি দেখতে চাই আপনারা খাবারে কি আইটেম রেখেছেন, আর খাবার একদম জেনুইন তো, কোনো পচা খাবার খাচ্ছেন না তো?
সেটা বলতে পারবো না, সেটা আপনি বলতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খাবার নিয়ে আসুন।
খাওয়া দাওয়া আপনি বলবেন।
দাদা আমি ব্যাগ রাখছি, খাবার টেবিলে বসলাম, তাড়াতাড়ি নিয়ে আসুন আপনি খাবার। যদি খাবার ভালো না হয় পয়সা ফেরত নিয়ে আমি বাড়ি যাব। আরে দাদা কি খাবার
হ্যাঁ
এসব
হ্যাঁ, আরো আসবে।
কি আছে? আর তাড়াতাড়ি নিয়ে আসুন। কি আছে দাদা এটা?
এটা কি?
এটা আলু পটল, মানে কেদিন হয় কেদিন আলু পটল হয়, কেদিন দই বেগুন হয়।
এটা ডাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি খেয়ে তো বুঝতে পারবো না খাবারটা কিরকম। আরে দাদা আবার কি নিয়ে আসছেন?
এই তো এটা প্যাকেজের আপনার আসছে,
আরে বাপ রে বাপ, 1300 টাকায় আর কত কিছু খাওয়াবেন আপনারা? এবার খাবারটা খেয়ে দেখি আমি।
আর আপনার জায়গায় অর্ডার দিয়েছিলেন এগুলো আসছে।
আমার তো মনে হচ্ছে পচা খাবার খাওয়াচ্ছেন আপনারা।
আমি দাদা জানবো না, আপনি বলবেন।
1300 টাকায় এত কিছু কিভাবে?
কাঁকড়াটা আছে?
এটা আপনার কিন্তু ইয়েতে আপনি যে অর্ডার করেছিলেন সেটা
আচ্ছা আচ্ছা, আমি খাবারগুলো খাই আর খেয়ে তোমাকে বলছি খাবারগুলো কিরকম।
আচ্ছা,
নিচ্ছি। খাও খাও।
আর এটা কি দাদা?
এটা ভেটকি মাছ আছে।
ভেটকি মাছ? এটা পচা না তো?
হ্যাঁ, যে দাদা সেটা তো আমি বলবো না, আপনি বলুন।
ঠিক আছে, আমি খেয়ে বুঝতে পারবো সব। আরে দাদা এটা কি খাবার? কে রান্না করেছে তাকে ডাকুন তো, ডাকুন আপনি।
কি হয়েছে বলুন, কি হয়েছে কি আমাকে বলুন।
আপনি যে রান্না করেছে তাকে ডাকুন, আপনাকে বললে হবে না আমার। কে রান্না করেছে তাকে ডাকুন।
কি হয়েছে বলুন। এই আসুন তো পূজারি মশাই, আসুন।
রান্না আপনি করেছেন? আপনি রান্না করেছেন?
হ্যাঁ,
এগুলো কি রান্না?
তারপরে হাসছেন আপনি?
আমি জানি না, আমি জানি না, আপনাদের খেয়ে বলবে,
কি রান্না এগুলো? আমি এত জায়গায় এত রিসর্ট হোটেলে গেছি, এরকম রান্না কোনো জায়গায় খাইনি। আপনার হাতে কি কোনো জাদু টাদু আছে নাকি?
আমি জানবো কি করে?
এত সুন্দর রান্না আমি কোথাও খাইনি। রিসর্ট বা হোটেলে আমি খেয়েছি, সত্যি কথা বলতে দিদি ভাই আমি এরকম রান্না কোথাও খাইনি। প্রত্যেকটা রান্না ঘরোয়া, মনে হচ্ছে মায়ের হাতের রান্না, সাথে এত সুন্দর স্বাদ, মানে আমি কোথাও খাইনি সত্যি কথা বলতে। আমার তো মনে হচ্ছে মা অন্নপূর্ণা আছে দিদির মধ্যে, এত সুন্দর রান্না সত্যি আমি কোথাও খাইনি। কি করে করেন বলুন?
মশলা করে সবাই ঘরে মশলা করে, আমি রান্না করেছি।
সত্যি দিদি ভাই নমস্কার নমস্কার, এরকম রান্না আমি কোথাও খাইনি, দারুণ, প্রত্যেকটা খাবার ভালো।
ঠিক আছে ভাই, আমি তো জানি না।
মানে প্রত্যেকটা বলতে আমি এখনো কিন্তু কাঁকড়া খাইনি, চিংড়িটাও খাইনি, জাস্ট আমি ডালটা খেয়েছি আর মাছটা খেয়েছি, তাতেই যে খাবারগুলো এতটা সুন্দর, মানে কোনো কথা হবে না। দাদা এদিকে আসুন, এদিকে আসুন।
বলুন দাদা।
আপনার কথার দাম আছে 1300 টাকায় এত কিছু খাওয়াচ্ছেন।
আর 1300 থাকবে, দেখুন টেন্ট থাকবে, আর ভিআইপি টেন্ট থাকবে, তার উপরে থাকবে এরকম, কিন্তু খাবার দাবার সব সেম থাকবে।
আচ্ছা, কটেজের কি ব্যাপার আছে একটু বলুন তো, টেন্টে যারা থাকবে?
কটেজ টেন্টে যারা থাকবে সেই সেম খাবার, আর কটেজে থাকলেও সেম খাবার।
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে কোনো খাবার যেগুলো এক্সট্রা নিতে হবে সেটা কি কি আছে একবার দেখিয়ে দিন তো। চিংড়ি নিয়েছি আর কাঁকড়া নিয়েছি।
আমি কেউ এক্সট্রা কিছু নিতে বললে আমি ফোন করে জিজ্ঞেস করব।
আচ্ছা, একটা কাঁকড়া থাকবে, বুঝতে পারছো, এই সাইজের কাঁকড়া। নমস্কার আপনাদেরকে। 1300 টাকায় এত কিছু আইটেম, সত্যি দাদা। আপনাদের ক্যাম্পে আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দিন তো আমাদের ভিউয়ার্সদেরকে।
ক্যাম্পে আসতে হলে আপনাকে প্রথম বুকিং করতে হবে।
হ্যাঁ, কিভাবে একটু বলুন।
আমার হোয়াটসঅ্যাপ আছে, ফোন নাম্বার আছে, সেখানে বুকিং করবেন, ফোন করে দেবেন।
হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা আমি নাই ডিসক্রিপশন বক্সে আর স্ক্রিনে দিয়ে দেবো, ওখান থেকে বুকিং করে নিও। সব থেকে ভালো ক্যাম্প এটাই আছে। এখানে বাঙালি খাবার দাবারের স্বাদ নিতে তোমাদেরকে একবার হলেও আসতেই হবে।
পাশে কাঁকড়া চিংড়ি যেটা অর্ডার করেছিলাম সেটাও কিন্তু খেতে দারুণ ছিল। এটা কিন্তু প্যাকেজের বাইরে, যেগুলো আমরা নেবো ওগুলো আগে থাকতেই অর্ডার করে রেখেছিলাম। আমরা যেই রুমটাই ছিলাম রুমটা কিন্তু ছিল দারুণ, রুমটা নিয়ে কোনো কথাই হবে না। দুপুরে একটু রেস্ট নিয়ে বিকেলে চলে গেছিলাম একটু সমুদ্র দেখতে। সন্ধ্যাবেলায় এসে দেখি বারবিকিউ এর প্রস্তুতি চলছে। তার আগে ছিল সন্ধ্যাবেলার স্ন্যাক্স, যেটা টেস্টও কিন্তু দারুণ ছিল। এদিকে প্রায় বারবিকিউ রেডি, এটা কিন্তু প্যাকেজের বাইরে, এটার জন্য আলাদা পে করতে হবে। সস আর স্যালাড দিয়ে বারবিকিউটা মুখে দিতে সন্ধ্যেটা যেন জমে গেল। সকাল থেকে এত খেয়েছি, খাওয়ার ইচ্ছাটা যেন রাতে ছিলই না, কিন্তু মেনুগুলো দেখে যেন রাতে আর লোভ সামলাতে পারলাম না। যেখানে সমুদ্র নদী মিশেছে তার উপর দিয়ে বোটে করে গোল্ডেন আইল্যান্ডে গিয়ে লাল কাঁকড়াদের সাথে দেখা, তার সাথে জগন্নাথ দেবকে দর্শন করা। এখানে আসলে এগুলো না দেখলে অনেক কিছু মিস করে যাবে। সকালে জল খাওয়ারে ছিল এত কিছু।
এখানে সব থেকে আমার যেটা ভালো লেগেছে এসে, যে অত দূরে পুরী টুরিতে যাওয়ার দরকার নেই, কাছাকাছি এখানে এসে জগন্নাথ মন্দির তোমরা দর্শন করতে পারবে, ঠিক আছে। সাথে এখানে একটা আইল্যান্ড আছে যেখানে আমরা কাঁকড়া দেখেছিলাম, লাল কাঁকড়া, ওটার নাম হচ্ছে গোল্ডেন আইল্যান্ড, তাই তো? দারুণ দারুণ, তোমরা একবার আসো। এখানে যারা আসবে আমাদের চ্যানেলের থ্রু, তোমরা ফেসবুক হোক ইউটিউব হোক যেখান থেকে খুশি দেখো, ঠিক আছে দাদা, তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে তো?
ডিসকাউন্ট তো রাখবো যদি আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাকে দেখাবেন, আমি তাকে জানাবো ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে আমাদের নামটা এসে দাদাকে বলতে হবে যে আমাদের এই চ্যানেল থেকে বা এই ফেসবুক থেকে দেখেছি ভিডিওটা।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে তোমরা যখনই আসবে বুকিং করতে, আমাদের ফেসবুক থেকে দেখো, ইনস্টা থেকে দেখো, যেখান থেকে খুশি আমাদের যে কোনো চ্যানেল, সেই চ্যানেলের নামটা দাদাকে বলবে, বা রাজটুকি বললেই হবে, অন্য নাম না বলে যদি রাজটুকি বলো সেটাও হবে, ঠিক আছে।
বললে আমি 100 টাকা করে পার হেডে ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ,
পার হেড 100 টাকা ডিসকাউন্ট রাখবে দাদা বলে দিল লাইভ ভিডিওতে।
কিন্তু আমার শুরু হচ্ছে 1299 থেকে শুরু, ঠিক আছে।
আর এখানে আসতে গেলে কোন ডকুমেন্টসটা মেন যেটা আনতেই হবে?
আপনার দরকার হচ্ছে যেটা অ্যাড্রেস প্রুফ যেটা থাকবে, আইডি প্রুফ হতে পারে, আধার হতে পারে বা ডিএল হতে পারে।
আর প্রাপ্তবয়স্ক হওয়া যায় সবার।
প্রাপ্ত বয়স্ক হওয়া দরকার।
তো আমরা একদিনের জন্য মনেই হচ্ছে না, একদিনের জন্য আরো থাকতে ইচ্ছে করছে, কিন্তু কি করা যাবে, বাড়িতে যেতেই হবে। তাই দাদার সাথে দেখা করে কিছুটা কথা বলে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো।
আর সবকিছু পরিষেবা আমরা খুব ভালো পেয়েছি, তো দাদা খুব ভালো পরিষেবা
দিদি
খুব ভালো লাগলো, আমি আগে করেছি।
পেয়েছি। তো আসছি দাদা। হ্যাঁ।
ঠিক আছে।